সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা, বাংলাদেশ থেকে বলছি। আমি বাংলাদেশে আসছি প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন আমার বাড়ি কোথায়, কি করতেছি, কোথায় থাকি। আমার বাড়ি বরিশালে, বাংলাদেশে। আমার এটা নতুন বাড়ি করছি, এটা বাংলো বাড়ি দেখাচ্ছি। আমার এই বাড়ির বাইরের অংশটা দেখাচ্ছি আজকে। আমি দেখাই আমার বাড়ির ভিতরে কিভাবে কি কাজ করছি সেটাই আমি দেখাচ্ছি। অল্প অল্প করে ভিডিওগুলো দেখাবো, কারণ পুরো ভিডিও দেখাইতে গেলে সেখানে কিন্তু ভিডিও অনেক। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন আমার বাড়ির বাইরের অংশটা।
আচ্ছা, পরে করা যাবে।
এখানে আমি কিন্তু দুই পাশে আমি গাছ লাগিয়েছি। আমার একটু গাছের শখ বেশি, আমার গার্ডেন করার শখ, তাই আমি এখানে ফলের গাছ, ফুলের গাছ লাগিয়েছি দুপাশে। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। পরবর্তীতে আমি আরও সুন্দর করে ভিডিও করে বাইরে ভিতরে সব ভিডিওগুলো আমি দেখাবো।
পেয়ারা দেখো, আসছে পেয়ারা আসছে আমার।
এই যে আমার ফলের গাছ, নতুন বাড়ি, নতুন গাছ লাগিয়েছি, প্রচুর পেয়ারা আসছে আমার গাছে।
এই যে এটা পাকছে পাকছে, ওই দেখো, ওই যে
দেখেন বাংলাদেশে আসলে কি এইটাই একটু মজা, তাই না?
পেয়ারা হয়ে রয়েছে সবগুলো ভিতরে ভিতরে।
বিদেশে আমরা যারা থাকি এটাই আমাদের কাছে অনেক বড় জিনিস।
ওই যে পেয়ারা গাছে ভর্তি।
তো এভাবে করে আমি আমার সুন্দর করে আমার বাড়িটাকে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার হাজবেন্ড, উনি কিন্তু দেখাচ্ছে আমার নতুন পেয়ারা গাছে পেয়ারা আসছে।
ওয়াও, দারুণ দারুণ, ভালো।
উনিও কিন্তু খুবই খুশি, কারণ উনি আমার খুশির জন্যই কিন্তু এই বাড়িটা করা। আর একটা কথা বলি, অনেকেই কিন্তু বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, স্বামীর বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, মেয়েদের কোনো বাড়ি হয় না।
আচ্ছা, আম বাগান আছে।
এটা কিন্তু আমি ধারণা ভেঙে দিয়েছি।
আচ্ছা, আমি এখান থেকে একটু জুম করে দেখাই। উঠাও, তুমি জাগাও, ছেড়বে না।
আমি এক এক করে দেখাবো আমার স্বামীর বাড়ি কোনটা, আমার বাপের বাড়ি কোনটা, আমার শ্বশুর বাড়ি কোনটা এবং আমার নিজের বাড়ি কোনটা।
আরে বাবা, শয়তান বাবা।
এইটা হচ্ছে আমার নিজের বাড়ি। এই আমার নিজের বাড়িটাই আমি দেখাচ্ছি। এটা একমাত্রই আমার নিজের বাড়ি। এটা কিন্তু আমার স্বামীর বাড়ি না এবং আমার শ্বশুর বাড়িও না, আমার বাপের বাড়িও না। এটা আমাকে শখ করে আমার হাজবেন্ড আমার জন্য করেছে।
এটা হলো আমার বাগান।
সো আমি সেটাই প্রথমে দেখালাম, আপনাদেরকে দেখাচ্ছি। আমি পরবর্তীতে বাড়ির ভিতরে কিভাবে কি করেছি, ডেকোরেশন করেছি, ইন্টেরিয়ালের কাজ কিভাবে কি করেছি, সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। সুন্দর করে গুছিয়ে নিয়েছি। একটু আমার বাড়িটা এটা এতটা শহরে না, একটু শহর থেকে ভিতরে, কারণ আমার অন্য যে বাড়ি আছে সেগুলো শহরে, ওগুলো ভাড়া দেওয়া।
এই যে এটা হলো আমার মেহেদি গাছ।
সো আমি একটু ভালো পরিবেশে একটু নিরিবিলি থাকার জন্য এখানে বাড়ি করেছি। দেখুন, আশা করি ভালো লাগবে।
আমি যখন থাকি না, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন আমার এই বাড়ি দেখাশোনা কে করে, আমার বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন।
না
আপনারা হয়তো আমার হাজব্যান্ড অনেক মজা করতেছে ক্যামেরার সামনে। এখানে আমরা বিকেলে চা কফি খাই, বসার জায়গা, আড্ডা মারার জায়গা করেছি। খুবই মজা হয় আমার বাড়িতে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু বাংলাদেশে অনেক গরমের সিজন, আমার গলাটা কিন্তু বসে গেছে অলরেডি, কিন্তু তারপরও আমাদের বাইরে কিন্তু এখানে কোনো গরম লাগে না, অনেক বাতাস। আমার বাড়ির সামনে খোলামেলা জায়গা রেখেছি আমি। যদি ভালো লাগে জানাবেন কমেন্টস করে, যদি আপনাদের ভালো লেগে থাকে।
হ্যাঁ,
আর আমি এক এক করে আমার স্বামীর বাড়ি আপনাদেরকে দেখাবো, আমার শ্বশুর বাড়ি এবং আমার বাপের বাড়ি, সবগুলি আমি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাআল্লাহ। অনেকেই যারা আমাকে ভালোবাসেন তারা আমার কাছে দেখতেছেন, জানতে চেয়েছেন, আমি শুধু তাদের জন্য এই ভিডিওটা করা।
ওরা ওখানে যাই করে দেখাবে।
এরপরে আমি বাড়ির ভিতরের অংশ দেখাবো আপনাদেরকে।
দূরে দেখা যাবে। প্রাইভেসি। তুমি আসো, আমি ছাড়ো।
আমার কিন্তু আম গাছে প্রচুর আম হয়েছে, নতুন কিন্তু আম হয়েছে কিন্তু অনেক। ভালোবাসা এটাই, তাই না? আমার হাজব্যান্ড উনি ভালোবেসে এই বাড়িটা আমাকে করে দিয়েছে একদম আমার নামে, যাতে আমি কখনো কষ্ট না পাই যে আমার কোনো বাড়ি নেই, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, বাপের বাড়ি, মেয়েদের কোনো বাড়ি হয় না।
হুম,
এই কথাটা আমি একদিন বলার পরে উনি আমাকে এই বাড়ি করে দিয়েছে।
ওইটা ডাক
শুক্রিয়া আল্লাহর কাছে। আমি কোথাও উনি আমাকে নিতে চাইলে আমি যেতে চাই না, কারণ আমি না বাড়ির মায়া ভুলতে পারি না। আমি সুইডেন থেকে বছরে দুইবার আসার চেষ্টা করি এই বাড়িটার জন্য, কারণ আমার যে ভাড়া বাড়ি আছে না, আমার ভালো লাগে না, মনে হয় আমি ভাড়াটিয়ার মতো লাগে। কিন্তু এই বাড়িটা আমি গত বছর কিন্তু কমপ্লিট করেছি।
সমস্যা নেই, খালি ভয়েসে ভিডিও বানা, ভয়েস অফ করতে হবে।
আমি গাছ লাগিয়েছি, এই যে আসার পরে দেখি আমার এই গাছগুলো হয়েছে। আমি দেখাবো রাতে কিন্তু আমার বাড়ির সিনারি অন্যরকম লাগে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই প্রশ্ন করেছেন আমার কাছে, আমার এই বাড়ি দেখাশোনা কে করে, এরকম সুন্দর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কে করে রাখে?
হুম,
না, আমার এই বাড়ি দেখাশোনা করার জন্য কোনো আমার স্পেশাল লোক লাগে না। আমার বোন আছে, ছোট বোন, বোনের ছেলেরা আছে, ওরা আমার এই বাড়ি দেখাশোনা করে। ওরা আমাকে অনেক ভালোবাসে, অনেক রেসপেক্ট করে। ওরা আমাকে কোনো লোক এখানে রাখতে দেয়নি এই জন্যই, যাতে আমার বাড়ি সুরক্ষা থাকে এবং নিরাপত্তার জন্য কোনো লোক যাতে এখানে ঢুকতে না পারে।
এটি পেয়ারা হয়েছে। হ্যাঁ, ওরে বাবা, কত পেয়ারা দেখো।
ওরাই আমার বাড়ি দেখাশোনা করে, সব কিছু করে। ছেলের বউ আছে, আমার বোনের ছেলের বউ আছে, ও দেখাশোনা করে বেশিরভাগ।
হুম,
এই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ও করে।
অবস্থাটা দেখো।
মানে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারাই আমার বাড়ি এরকম দেখাশোনা করে সুন্দর করে রাখে।
এই ও মাইতে দেখিয়ে নেই আমি।
তারপর আমার দেবর আছে, সে দেখাশোনা করে, সে পরিষ্কার করে, সে গাছে পানি দেয়, সবাই মিলে আমার এই বাড়িটা দেখাশোনা করে রাখে।
নিশ্চয়ই আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টস করবেন কি কি ভালো লেগেছে, কি ভালো লাগেনি, এবং আমি পরবর্তীতে দেখাবো আমার বাড়ির ভিতরের অংশ এবং এক এক করে আমার অন্য বাড়িও আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, সমস্যা নেই। ঠিক আছে, হ্যাঁ।
ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
সরো, ডাক নিয়ে এসো, চলো।
এই যে।
অত দূর কেন?
না, এটা ডালটা তো ভাঙ্গিয়ে ফেলাই দিব, ছিলাম।
সেরো।
আমটা পাকিয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
না,
ওটা পাকছে, পাকলে মনে হয় হলুদ হয়ে যায় না।
একবারে পাক। হ্যাঁ, ঠিক আছে।
হুম।